সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, সবাইকে job facts চ্যানেলে স্বাগতম। আপনারা জানেন, বিগত 9/5/2024 অনুষ্ঠিত হয়েছে সিভিল সার্জন কার্যালয় ব্রাহ্মণবাড়িয়া জেলার নিয়োগ পরীক্ষা। আর এই ভিডিওটিতে আপনাদের জন্য থাকছে সিভিল সার্জন কার্যালয় ব্রাহ্মণবাড়িয়া জেলার স্বাস্থ্য সহকারী পদের প্রশ্ন সমাধান। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিও। কিছু কিছু প্রশ্ন অস্পষ্ট বিধায় প্রশ্নের উত্তরগুলো দেওয়া যায়নি। 1, কোনটি কমন নাউন? উত্তর হিউম্যান। 2, by and large means? উত্তর গ mostly. 3, bread is usually made dash wheat, শূন্যস্থানে বসবে from. In a nutshell means? উত্তর হবে গ সংক্ষিপ্ত আকারে। 5, কোন শব্দটির বানান সঠিক? উত্তর BUREAUCRACY, bureaucracy. 6, I met dash one eyed man, শূন্যস্থানে বসবে এ। 7, he died dash heart failure, শূন্যস্থানে বসবে ক of. 8, telling lies dash a great sin, শূন্যস্থানে বসবে is. 9, what is the plural form of sheep? উত্তর হবে sheep. 10, which of the following is correct? উত্তর খ it is a true fact. 11, when I was reading a book he came, it is a or an? উত্তর গ কমপ্লেক্স সেন্টেন্স। 12, may God help you, it is a or an dash sentence, শূন্যস্থান হবে, উত্তর হবে অপটেটিভ সেন্টেন্স। 13, which one is incorrect? 14, the negative of man is mortal is? উত্তর হবে ঘ man is not immortal. 15, which one is correct? উত্তর গ VALUABLE, valuable. 16, pediatric relates to the treatment of? উত্তর খ children. 17, I prefer tea dash coffee, শূন্যস্থানে বসবে to. 18, which is the noun of the word beautiful? উত্তর ক beautify. 19, what is the verb of the word danger? উত্তর হবে endanger. 20, choose the correct sentence. উত্তর ক how old are you? 21, the plural form of উত্তর অক্স is? উত্তর হবে খ oxen. 22, translate into English, দারিদ্রকে সাহায্য করো। উত্তর help the poor. 23, translate into English, সে ভালো ইংরেজি বলে। উত্তর হবে ক speaks English well. 24, a bad egg means? উত্তর ঘ wicked man. 25, which one is correct? উত্তর হবে ক awful, AWFUL, awful. এখানে খ নাম্বারটি উত্তর হবে। 26, বাংলা ভাষার যৌগিক স্বরধ্বনি কয়টি? উত্তর ঘ 23টি। 27, সন্ধিবিচ্ছেদ কোনটি সঠিক? উত্তর ক প্রতিযোগ প্রত্যুষ। 28, রেস্তোরাঁ কোন ভাষার শব্দ? উত্তর গ ফরাসি। 29, মুক্তিযুদ্ধভিত্তিক নাটক কোনটি? উত্তর পায়ের আওয়াজ পাওয়া যায়। 30, বাংলা ভাষায় অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তক কে? উত্তর গ মাইকেল মধুসূদন দত্ত।
31, কোন বানানটি শুদ্ধ? উত্তর গ কৃষিজীবী। 32, কুল শব্দের সমার্থক শব্দ কোনটি? উত্তর ঘ গোত্র। 33, প্রপাগান্ডা এর বাংলা প্রতিশব্দ কোনটি? উত্তর ঘ গুজব। 34, নিত্যপুরুষবাচক শব্দ কোনটি? উত্তর ঘ কবিরাজ। 35, জয়ের জন্য যে উৎসব? উত্তর হবে বিজয় উৎসব। 36, কোন বাক্যটি প্রযোজক ক্রিয়া দ্বারা গঠিত? উত্তর মা শিশুটিকে চাঁদ দেখাচ্ছে। 37, সর্বনাশ বোঝাতে কোন বাগধারাটি ব্যবহৃত হয়? উত্তর ক বড়াঢুবি। 38, চেষ্টা সব হয়, এখানে চেষ্টা কোন কারকে কোন বিভক্তি? উত্তর খ করণ কারকে সপ্তমী। 39, কন্যা শব্দের সমার্থক শব্দ কোনটি? উত্তর ক তনয়া। সংশয় এর বিপরীতার্থক শব্দ কোনটি? উত্তর হবে ক প্রত্যয়। ব্রাহ্মণবাড়িয়া শব্দ এর বিশিষ্ট রূপ কি? উত্তর হবে খ হ যোগ ম। রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার পান কত সালে? উত্তর 1913 সালে। সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই, উক্তিটিকার? উত্তর ক চণ্ডীদাস। একটি আদর্শ বা কয়টি গুণ থাকে? উত্তর ক তিনটি। 45, কোনটি যুগরূঢ় শব্দ? উত্তর পঙ্কজ। সপ্তাহ কি ধরনের সংখ্যা? উত্তর ক পরিমাণবাচক। শব্দের পূর্বে কোনটি ব্যবহৃত হয়? উত্তর উপসর্গ। কোন শব্দ থেকে বাংলা ভাষার উৎপত্তি? উত্তর বঙ্গ কামরূপী। 51, বৃত্তের ক্ষেত্রফলের সূত্র কোনটি? উত্তর হবে পাই আর স্কোয়ার। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কোনটি? উত্তর হবে √3/4 a square। বৃত্তের ব্যাস 3 গুণ বৃদ্ধি পেলে পরিধি কত গুণ বৃদ্ধি পাবে? উত্তর 9 গুণ। একটি গাড়ির চাকা প্রতি মিনিটে 120 বার ঘুরলে এক সেকেন্ডে চাকাটি কত ডিগ্রি ঘুরবে? উত্তর 720। একটি কোণের মান তার পুরো কোণের সমান হলে কোণটি কত? উত্তর হবে 90 ডিগ্রি। এক্স অনুপাত ওয়াই সমান 5:6 হলে 3x অনুপাত 5y সমান কত? উত্তর হবে 1:2। এক্স অনুপাত ওয়াই সমান 3:4, ওয়াই অনুপাত জেড সমান 6:8 হলে এক্স ওয়াই জেড এর অনুপাত কোনটি হবে? উত্তর 16, 24 ও 32। X minus 1 by x equal 2 হলে x to the power 4 plus 1 by x to the power 4 এর মান কত? উত্তর হবে 34। 1 থেকে 49 পর্যন্ত সংখ্যাগুলোর গড় কত? উত্তর দুইটি সংখ্যার অনুপাত 3:4 এবং তাদের মধ্যে পার্থক্য 10 হলে বড় সংখ্যাটি কত? উত্তর হবে 40।
ক্রয় মূল্য বিক্রয় মূল্যের দ্বিগুণ হলে শতকরা কত পার্সেন্ট ক্ষতি বা লাভ হবে? উত্তর ক্ষতি 50%। কতজন বালকের মধ্যে 125টি আম ও 145টি লিচু সমানভাবে ভাগ করে দেওয়া যাবে? উত্তর 5। বাংলাদেশের জাতীয় পতাকার রূপকারকে? উত্তর কামরুল হাসান। কোভিড-19-এর সময়কাল কোনটি? উত্তর 17 মার্চ। সার্ক গঠিত হয় কত সালে? উত্তর 1985। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় কত সালে? উত্তর 1921। HIV এর পুনরূপ কি? উত্তর হিউম্যান ইমিউনোডিফিসিয়েন্সি ভাইরাস। রাতকানা রোগ হয় কোন ভিটামিনের অভাবে? উত্তর ভিটামিন এ। শিশু জন্মের পর কত মাস পর্যন্ত শিশুদের বুকের দুধ খাওয়াতে হয়? উত্তর 6 মাস। মানবদেহের সবচেয়ে বড় অস্থির নাম কি? উত্তর ক ফিমার। সংক্রামক রোগ কোনটি? উত্তর কলেরা। বাংলাদেশের শীতলতম স্থান কোনটি? উত্তর শ্রীমঙ্গল। কুমিল্লার পূর্ব নাম কি? উত্তর ত্রিপুরা। পেনিসিলিন আবিষ্কার করেন কে? উত্তর আলেকজান্ডার ফ্লেমিং। এছাড়াও যেসব প্রশ্ন অস্পষ্ট সেসব প্রশ্নগুলোর উত্তর দেওয়া সম্ভব হয়নি। আর এরকম বিভিন্ন চাকরি পরীক্ষার প্রশ্ন সমাধান, চাকরি পরীক্ষার নিয়োগ বিজ্ঞপ্তি, চাকরি পরীক্ষার প্রস্তুতি, চাকরি পরীক্ষার সময়সূচি ও ফলাফল জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখার অনুরোধ করছি, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। ধন্যবাদ সবাইকে।